নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছিল বিভাস অধিকারী। সেই বিভাস অধিকারীকেই প্রতারণার দায়ে গ্রেফতার করেছে দিল্লি গৌতম বুদ্ধনগর থানার পুলিশ। অভিযোগ, নয়ডা ইন্টারন্যাশনাল পুলিশ ও ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো নামে একটি ভুয়ো তদন্ত সংস্থা খুলে বহু মানুষকে ভয় দেখিয়েছিল বিভাস। পাশাপাশি বিপুল পরিমাণ অর্থ জালিয়াতিরও অভিযোগ রয়েছে বিভাসের বিরুদ্ধে। সেই অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। তবে শুধু বিভাসই নন, এই জালিয়াতি চক্রে যুক্ত থাকার অভিযোগে আরও পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে বিভাসের ছেলেও রয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, তল্লাশি অভিযানে উদ্ধার হয়েছে প্রচুর ভুয়ো নথি। একাধিক আন্তর্জাতিক সংস্থার নামে তৈরি করা হয়েছিল সেই সব জাল নথি।
टीम के द्वारा एक भ्रामक पुलिस कार्यालय का पर्दाफाश किया गया। इसमें टोटल छह लोगों की गिरफ्तारी हुई है। ये लोग कूट रचित दस्तावेजों का प्रयोग करके खुद को एक गवर्नमेंट से रजिस्टर्ड एंटिटी के रूप में खुद को दर्शाते थे और इस तरह के स्टैम्प्स, अलग अलग मिनिस्ट्रीज के कूट रचित दस्तावेज से खुद को एक प्राधिकृत संस्था बताकर ये लोग लोगों के साथ छल और ठगी करते थे। इसमें टोटल छह लोगों की गिरफ्तारी हुई और इनके ऊपर चीटिंग, फोर्जरी और एम्बलम एक्ट के स्वतंत्र धाराओं में मुकदमा दर्ज है। ये लोग खुद को कई सारी अंतर्राष्ट्रीय संस्था का भी हिस्सा बताते थे, परंतु इनके पास कोई भी उनसे रेलिवेंट और कोई भी नेसेसरी कागजात इनके पास से बरामद नहीं हुए।
প্রসঙ্গত, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নাম উঠে এসেছিল বিভাস অধিকারীর। নলহাটি দুই নম্বর ব্লকের শীতলপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর গ্রামে তাঁর বাড়ি। তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ হিসাবে তার নাম উঠে আসে। এমনকি তাঁদের সঙ্গে বিভাসের আর্থিক লেনদেন হয়েছিল বলে অভিযোগ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা যায়, একসময় বীরভূমের তৃণমূল ব্লক সভাপতি ছিলেন বিভাস। নিয়োগ দুর্নীতি মামলায় তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে ইডি ও সিবিআই। পরবর্তীতে তৃণমূল থেকে সরে এসে সর্বভারতীয় আর্য মহাসভা নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন বিভাস অধিকারী। এবার সেই বিভাস অধিকারীকে অন্য এক প্রতারণা মামলায় গ্রেফতার করল পুলিশ। এই প্রতারণা তদন্তে আগামী দিনে আর কি কি তথ্য উঠে আসে সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.